বালুরঘাট শহরে বৃহস্পতিবার থেকে শুরু হয় ফুটপাত দখলমুক্ত করার অভিযান। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 10 তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়ার পর এদিন বালুরঘাট পৌরসভা বালুরঘাট থানার অভিযানের মধ্য দিয়ে বুলডোজার দিয়ে চলে ফুটপাত দখলমুক্ত করার কাজ। অপরদিকে ফুটপাত দখলমুক্ত করার কাজ যাতে নিরপেক্ষভাবে করা হয় এবং জেলা জেলার সমস্ত ফুটপাত ব্যবসায়ীদের উচ্ছেদ করা হবে, তাদের পুনর্বাসনের দাবিতে আন্দোলনে নামলো বিজেপি। এদিন বিজেপির পক্ষ থেকে বালুরঘাট পৌরসভা উচ্ছেদ হওয়া ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি সহ পৌরসভার অন্যান্য নাগরিক পরিষেবা উন্নয়নের বিষয়ে স্মারকলিপি দেওয়া হলো বালুরঘাট পৌরসভায়। বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক বাপি সরকার জানান, নিরপেক্ষভাবে ফুটপাত দখলমুক্ত করা এবং ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি শহরে জল প্রকল্পের মাধ্যমে প্রতিটি বাড়িতে জলের সংযোগ, নিয়মিত আবর্জনা পরিষ্কার সহ নাগরিক পরিষেবা দিতে হবে যথাযথভাবে। এই দাবিগুলিকে সামনে রেখেই এদিন এই আন্দোলনে সামিল হয়েছেন তারা।
ডেপুটেশন।
দেখুন, বালুরঘাট পৌরসভায় দিনের পর দিন যে অরাজকতা চলছে, বালুরঘাট পৌরসভার একাধিক সরকারি জায়গায় এই চেয়ারম্যান সাহেব রাতের অন্ধকারে টাকা খেয়ে অবৈধ নির্মাণ করছে, অথচ কিছু গরিব মানুষ, একদম অসহায় মানুষ, তারা ফুটপাতে কিছু তারা ব্যবসা করে খায়, কোনো রকম কস না দেখিয়ে কিসের কারণে উচ্ছেদ হচ্ছে তার কোনো কারণ না দেখিয়ে হঠাৎ তাদের উচ্ছেদ করা হচ্ছে। এই যে অরাজকতা, একদিকে যারা পয়সাওয়ালা ধনী লোক তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে পুনর্বাসন তৈরি করে দেওয়া সরকারি জায়গায়, আর নিরীহ গরিব মানুষকে উচ্ছেদ করা। বালুরঘাট পৌরসভার আপনারা জানেন কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানটায় যে পথবাতি, সেই পথবাতির যে কাটমানি খাওয়ার গল্প প্রকাশ্যে সেই ঠিকাদার সংস্থা বলছেন তিনি 10 লক্ষ টাকা দিয়েছেন। তারপরে এখানটায় বালুরঘাট পৌরসভার একাধিক বাড়িতে দিনের পর দিন পরিশোধীয় পানীয় জল পৌঁছাতে পারে না অযোগ্য অপদার্থ চেয়ারম্যান। বালুরঘাটের সঠিকভাবে ছোট্ট একটা শহর, সেখানে সাফাই অভিযান ঠিকঠাক নেই, বালুরঘাটের একাধিক জায়গায় নিকাশি ব্যবস্থা ঠিক নেই, বালুরঘাটে রাতের অন্ধকারে এই চেয়ারম্যান সাহেব টাকা খেয়ে খাড়ি ভরাট করছে। এই সমস্ত একাধিক প্রতিবাদে আজকে আমরা চেয়ারম্যানের নিকট ডেপুটেশন দিচ্ছি। আমরা এসডিওর কাছে পরবর্তীতে দেব, এসডিও সাহেব ছুটিতে গিয়েছেন। আমরা এই চেয়ারম্যানের পদত্যাগ চাই। এরকম অযোগ্য অপদার্থ ঘুষখোর দুর্নীতিপরায়ণ চেয়ারম্যান বালুরঘাটের জন্য কলঙ্কজনক, এনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এর জন্য আমরা লড়ছি, লড়বো।
আপনার দাবি পূরণ না হলে কি করবেন?
আমরা লড়ছি, লড়বো বলছি। এসডিও সাহেব নেই, আমরা পরবর্তী এসডিও সাহেবকে জানাবো সমস্ত বিষয়ে। আমরা চাই এই চেয়ারম্যানের বিরুদ্ধে আর বিভাগীয় তদন্ত করে এই সমস্ত দুর্নীতি তদন্ত করে এনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাবো আগামী দিনে ঊর্ধ্বতন আধিকারিককে।
Thank you. আপনার নাম দাদা?
বাপি সরকার, দক্ষিণ দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক।
ডেপুটেশন।
দেখুন, বালুরঘাট পৌরসভায়
ভালো আছো তো? অনেকদিন পরে।